আদেশ করুন মহারাজ।
এ কি আমার রাজ্যে এ কি হাল?
বসেন রাজা সাহেব।
হ্যাঁ, বস। হ্যাঁ, কিরে, উজির নাজির কই?
জি, রাজা সাহেব বলেন, আজ্ঞে রাজা মশাই। আমরা উজির, আপনি যা বলবেন আমরা তাই করব।
আমি কি বলবো, আমার রাজ্যে হে কি হাল, ছিঁড়েছ কার বাল?
রাজা মশাই।
হ্যাঁ, বলেন।
আপনার এই রাজ্যগুলো যা আছে, আমি এই শাবল দিয়ে সব ভেঙে তছনছ করে দেব।
কি, কি?
সব ভেঙে তছনছ করে
আবার বলেন, শুদ্ধ করে বলেন।
সব কিছু ভেঙে উড়িয়ে দেব।
উড়িয়ে দেব।
ভেঙে উড়িয়ে দিলে আমার প্রজারা খাবে কি, চলবে কি, কুশাসা করবে কি? রাজ্যে ধান ফলবে, গুলা ভরা তুলতে হবে না? তোমরা কি হেই বেয়াদব, বেত্তমিজি কথা কও কেনে? আমি রাজা, কার দ্বারে সামনে বলছে জানেন?
মাফ করো, মাফ করো রাজা গো, ও রাজা, এখন বলেন।
মাফ করব না, করব না, উজির নাজির ও নাজির, কি করেছ আমার রাজ্যে, এ কি হাল গো, ও উজির নাজির গো।
গো। আসেন।
আরে, আজ্ঞা।
রাজা সাহেব, আমার বাংলার ঘরে ঘরে মানুষেরা কি করেছে হাল, আপনি কোথায়?
এই কামুক বেয়াদব। মুখে লাগাম দো বেয়াদবি।
ঠিক জাহাপনা।
এই উজির, এই নাজির কি কয়? আমার রাজ্যে কি হাল? তোমরা দুজন উজির নাজির কিরেছো কার? হ্যাঁ?
কষ্ট পেলাম রাজা মশাই।
কষ্ট পাওয়ার কোনো আদেশ নেই। আমার রাজ্যে আসলে শান্তিতে চলবে। তোরা এমন গুলা ভরে ধান তুলছিস, তোরা সবই কাজ। আমার এই কৃষকরা না খাইয়া আমার বিচার দিছে, আর তোমরা বেয়াদবি করছো, তোমরা সব ভাঙ্গে চুরমার করছো।
রাজা মশাই, ওই যে তাম্বির, তাম্বিরে 5 মণ ধান মেরে দিয়েছে।
মেরে দিয়েছে, ওর পিঠে খিদা লেগেছে। খিদা লাগলে কেউ হুঁশ থাকে না। তখন আমার দ্বারে সারেন্ডার হবো, আমি মাপ দেবো। তোরা আমার উজির নাজির হয়ে আমার রাজার পাট যদি নেস, তাহলে তো আমি মেনে নিব না, বেয়াদব কাম
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি তিল থাইকা চুল পরিমাণ হিলাই না। আমার যেদিকে রাজা চলে সেদিকে আমি চলি। তোমার পিঠে আজকে বাদাম না, এই, ওর পিঠে আজকে বাদাম চলে দেবে, বাদাম।
বেয়াদব কামোশ। এই নাজির, তুমি কি করেছো প্রস্তাব দেও তো, কি আয় করেছো আমার এই রাজার আলে? আমি অতদিন বাণিজ্য ছিলাম, আমি বাণিজ্য গিয়ে আমি রাজার মহলে ছিলাম, আমি অন্য রাজার দেশে গিয়েছিলাম, ওরা কিভাবে উজির নাজির চলে, এখন আপনি বলেন।
সব কিছু তো দেখিলাম।
হ্যাঁ, দেখেছো?
দেখেছি, সব কিছু দেখেছি।
এদিকে চাই এখন।
সব কিছু আমি দেখেছি, তারপরে তো আমি তো জানি না অবশ্য।
ও, তুমি তো নতুন।
আমি নতুন এসেছি,
জয়েন করেছো। আচ্ছা, ঠিক আছে, তোমার আদব কায়দা ভালো।
রাজা মশাই, আমার রাজা মশাই, আমার যে বেতন পাওনা ছিল 1,30,000, আমার বেতন দিয়ে আমাকে মুক্তি করে দাও।
না কামোশ, তোমার বেতন দেওয়া যাবে না। তুমি যে ভুল করেছো, 1 কোটি টাকা তোমাকে আদেশ করলাম, এই ধার্য করা হলো, তুমি দিতে হবে।
তাহলে আমি আর চাকরি করব না, দুমদাম।
চাকরি না করলে আমার কিছু যায় না, উজির নাজির। আপনারা দুই লাখ ব্যাঙ্গে মিলমিট করে আমার পাওনা আমারে বুঝাই দিবে, আমি এই আমার কৃষি
আমি তো নতুন এসেছি, আমি
ঠিক আছে, ঠিক আছে। এতদিনে করেছো কারবার, লেন করেছো 2 লাখ।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনার রাজা নিয়ে থাকেন, হ্যাঁ। আমরা প্রজারা আপনার
এই বেয়াদব, মুখে লাগাম দেও, লাগাম দেও, লাগাম দেও।
আসসালামু।